হঠাৎ করে যদি পিঠে খেতে মন চায় তাহলে কিন্তু চাল বা আটা ঘরে না থাকলেও একদম নরম তুলতুলে রসালো এই পিঠেটা তৈরি করে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগবে। প্রত্যেকটা পিঠে দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে, কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে আর রসালো, ভেতরটা পুড়ে ঠাসা, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা একবার হলেও এই রসালো পিঠেটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি খেতে ভালো লাগবে। বাড়িতে যদি এই পিঠে একবার তৈরি করে খাইয়েছেন তাহলে কিন্তু বারবার আবদার করবে এই পিঠেই তৈরি করে খাওয়ানোর কথা, এতটাই ভালো লাগে খেতে। যখনই পিঠে খেতে মন চাইবে সেই মুহূর্তেই কিন্তু এই পিঠেগুলো আপনারা তৈরি করে খেতে পারবেন, খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, নতুন পর্ব দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে কোনো রকমের আটা চালের গুঁড়ো না থাকলেও পিঠে তৈরি করে নেওয়া যাবে, এইরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠে রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর প্রতিনিয়ত নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একবার ফলো করবেন। সবার প্রথমে উনুন জেলে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এই ছোটো বাটি মেপে দু বাটি দুধ। অবশ্যই এই দুধটা একটা বাটি বা কাপ মেপে নিতে হবে। এবার নেড়ে চেড়ে দুধটা একটু ভালো করে গরম করে নেব। এখানে দুধটা ভালো করে একটু গরম করে একবার মতো বলক উঠেছে, এই সময় দিয়ে দেব যে বাটি মেপে আমি প্রথমে দুধ নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপেই এক বাটি সুজি। তো অবশ্যই কিন্তু আপনারা প্রথমের দিকে দুধ বা জল যাই নিন না কেন একটু মেপে নেবেন, তাহলে পরবর্তীকালে সুজিটা দিতে সুবিধা হবে। এবার সুজিটা দিয়ে দেব। যদি দু বাটি দুধ বা জল হয় তাহলে কিন্তু এক বাটি সুজি নিতে হবে। এবার হালকা আছে নেড়ে চেড়ে দুধের সঙ্গে সুজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই একদমই হালকা আঁচ রাখতে হবে, নইলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি টেনে যাবে, সুজিটা ভালো মতো সেদ্ধই হতে চাইবে না। এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা সুজির ডো তৈরি করে নেব। এবার এই পর্যায়ে দেব সামান্য একটু লবণ। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হবে। এই যে দেখুন এখানে খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার একটু এইভাবে মেলে দেবো, এতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে। এবার ওইদিকে সুজির ডোটা একটু ঠান্ডা হতে হতে পিঠের জন্য নারকলের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক মালাই ফ্রেশ নারকল কোড়া, কড়াইয়ে নিয়ে নেব।
আর নেব একটুখানি নলেন গুড়। পিঠে জাতীয় খাবারে শীতের মধ্যে একটু নলেন গুড় হলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে পুরটা তৈরি করে নেব। এবার দেবো দু তিনটে এলাচ একটু ছোট করে এভাবে ভেঙে নিয়েছি। এটা দেওয়ার কারণে পুরের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখুন, এখানে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে পুরটা খুব সুন্দরভাবে একটু ঝুরঝুরে করে তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পিঠের জন্য এদিকে পুরটা হতে হতে এদিকে কিন্তু ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার ভালো করে মেখে নেব। আবার পুরোপুরি ঠান্ডা করেও নেওয়া যাবে না, হালকা একটু গরম থাকতেই মেখে নিতে হবে। মেখে নেওয়ার জন্য এই পর্যায়ে সামান্য একটু নেব ঘি। এই সুজির ডোটা একটু সময় নিয়ে ভালো করে একদম মসৃণ করে মেখে নিতে হবে, তাহলে দেখবেন পিঠেগুলো কিন্তু অনেকটা নরম আর সফট হবে। খাওয়ার সময় বোঝাই যাবে না যে এগুলো সুজি দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে মেখে একদম ডোটা সফট করে মেখে নিয়েছি। আর এত ভালো করে মেখে নিতে হবে, এইভাবে দেখলে দেখা যাবে যে সুজির দানাগুলো কিন্তু মিলিয়ে গেছে, বোঝাই যাবে না যে এগুলো সুজি রয়েছে। ঠিক এইভাবে একটু মেখে নিতে হবে, এতে করে না পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এখান থেকে অল্প করে একটু লেচি বের করে নেব। ঠিক এই মাপে লেচিগুলো প্রথমে কেটে নিতে হবে, এতে করে কাজটা করতে অনেকটা সুবিধা হবে। তো সম্পূর্ণ লেচিগুলোই আমি একইভাবে আগে কেটে নেব। এই যে দেখুন, এখানে একইভাবে সম্পূর্ণ লেচিগুলো কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি হাতের মধ্যে নিয়ে নেব। হাতের তালুতে নিয়ে ভালো করে প্রথমে একটু গোল করে নেব। গোল করে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা মতো করে নিতে হবে। এইভাবে একটু বাটির শেপ দিয়ে নেব। এই যে দেখুন, খুব সুন্দরভাবে বাটির শেপ দিয়ে নিয়েছি। এবার আগে যে আমি এখানে নারকলের পুরটা রেডি করে রেখেছি, এবার এখান থেকে অল্প একটু নারকলের পুর নিয়ে নেব।
তো
এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু নিলেই হবে। ঠিক এইভাবে হাত দিয়ে একটু গোল মতো করে নিয়েছি।
এবার
এখানে নিয়ে নেব মাঝখানে। নেওয়ার পর মুখটা একটু ভালো করে সিল করে দেব। আবার একটু ভালো করে গোল করে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। ঠিক এইভাবে একটু বলের মতো প্রথমের দিকে পুরটা ভরিয়ে গোল করে নিতে হবে। এবার পিঠের শেপগুলো দিয়ে নেব। মুখটাতে এইভাবে একটু ছুচলো মতো করে নেব। একইভাবেই দুই দিকে করে নেব।
এই যে দেখুন, এখানে একটা দুই দিকেই পিঠে খুব সুন্দরভাবে ছুচলো মতো করে নিয়েছি। প্রথমের দিকে ঠিক এইভাবে করে নিতে হবে। তারপরে এখানে একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে এইভাবে একটু ডিজাইন দিয়ে নেব। এই কাঠিটাতে ডিজাইন দেওয়ার আগে অবশ্যই একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। ডিজাইনগুলো দেওয়া খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা কিন্তু ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, এখানে খুব সুন্দর একটা মোদক পুলি পিঠে তৈরি হয়ে গেছে। তো আজকে আমি মোদক পুলি পিঠে তৈরি করছি, সেই কারণে ঠিক অনেকটা মোদকের মতো শেপ দিয়ে নিয়েছি। এইভাবেই বাকি পিঠেগুলো তৈরি করে নেব। এই পিঠেগুলো বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা একা হাতে কিন্তু অনেকগুলো পিঠে তৈরি করে নিতে পারবেন। আর ডিজাইনটা দেওয়াও কিন্তু খুবই সহজ আর কম সময়ের মধ্যেই কিন্তু এই পিঠেগুলো ঝটপটভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। বাড়িতে যদি কোনো রকমের আটা চালের গুঁড়ো না থাকে তাহলেও কিন্তু হঠাৎ করে পিঠে খেতে মন চাইলে এই পিঠেটা ঝটপট করে তৈরি করে নেওয়া যাবে। এখানে সবগুলোই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, পুরো এক থালা হয়ে গেছে। এবার এগুলো তেল গরম করে হালকা একটু ভেজে নেব। এই যে দেখুন, পুরো এক থালা হয়ে গেছে এক বাটি সুজি দিয়ে। এবার পিঠেগুলো ভেজে নেব, তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিছুটা সাদা তেল নেব। এবার তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। সুজির কোনো জিনিস ভেজে নিতে হলে অবশ্যই কিন্তু তেলটা ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। আর যদি হালকা আছে ভেজে নেন আর তেলটা যদি ভালো মতো গরম না হয় তাহলে দেখবেন সুজির জিনিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরেই কিন্তু গলে যেতে চাইবে। সেই কারণে অতি অবশ্যই তেলটা ভালো মতো গরম হতে হবে। তেল এখানে একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পিঠে তেলের মধ্যে ছেড়ে দেবো। এখানে বেশি করে একটু তেল নিয়েছি, সম্পূর্ণ পিঠেগুলোই একসঙ্গে ভেজে নেব। এবার সাঁড়াশি ধরে তেলটা একটু দুলিয়ে দেব। এইভাবে করে দিলে পিঠেগুলো সমানভাবে ঘুরতে থাকবে আর চারিদিকে সমানভাবে হবে। এই যে দেখুন, এখানে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে আসছে। ঠিক এইরকমই যখন কালারটা আসবে তখনই কিন্তু তেল ছেঁকে তুলে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আর এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
এবার পিঠের জন্য একটা চিনির রস লাগবে, তার জন্য আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেবো এই বাটি মেপে এক বাটি চিনি, আর নেব এই বাটি মেপে এক বাটি জল। এবার রসের মধ্যে দেব দুটো ছোট এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা রসের মধ্যে ফ্লেভার আসবে। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে খুব সুন্দর একটা চিনি রস তৈরি করে নেব। এখানে কড়াই গরম থাকার জন্য কিন্তু চিনি রসের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখানে চিনিটা গলে গিয়ে রসটা একটু ফুটে উঠলেই কিন্তু চিনি রসটা হয়ে যাবে। বেশি মোটা করে নিলে পিঠেগুলোর ভেতরে আবার রস ঢুকতে চাইবে না। আপনারা চাইলে এই পিঠেগুলো কিন্তু এইভাবেও খেতে পারবেন ভেজে। যদি মনে করেন যে চিনি রসের মধ্যে দেবেন না, শুধু পুর ভরিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু এইভাবেও খাওয়া যাবে, খেতে খুবই ভালো লাগবে। আবার যদি মনে করেন যে চিনি রসের মধ্যে একটু ফুটিয়ে নেবেন, সেক্ষেত্রেও খুব ভালো হবে। তো এখানে চিনি রসটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার পিঠেগুলো ছেড়ে দেবো রসের মধ্যে। এই যে দেখুন, এখানে চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে, তারপরও রসটা খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এর থেকে আর মোটা করার দরকার নেই। এই অবস্থায় পিঠেগুলো এবার ছেড়ে দেব। এবার হালকা আছে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। শুধুমাত্র একটু ফুটে উঠলেই হয়ে যাবে, বেশিক্ষণ ধরে যে জাল দিতে হবে এমনটা কিন্তু না। এই যে দেখুন, এখানে রসের মধ্যে দিয়ে হালকা একটু কয়েক সেকেন্ড খালি নাড়াচাড়া করে নিয়েছি। এখনই নামিয়ে নেব, বেশিক্ষণ রেখে দিলে কিন্তু এগুলো আবার বেশি নরম হয়ে যাবে, খুলে যেতে চাইবে। এবার নামিয়ে ঠান্ডা হওয়া অবধি একটু ঢেকে রেখে দেব। এখানে সাত আট মিনিটের জন্য একটু থালাতে ঢেকে ঠান্ডা হওয়া অবধি রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, এরই মধ্যে রসটা খুব সুন্দরভাবে সোপ করে নিয়েছি অনেকটা। আর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা পিঠে একদম নরম তুলতুলে আর রসালো। এই যে দেখুন কতটা নরম। এবার একটা থালার মধ্যে তুলে নেব পিঠেগুলো। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে বা পিঠে জাতীয় কিছু খেতে মন চাইলে ঝটপট করে কিন্তু এই পিঠেটা তৈরি করে দেখতে পারেন। আমার মনে হয় সব পিঠেকে হার মানাবে এই পিঠে, একদম নরম তুলতুলে পুড়ে ভরা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাওয়ার মতো এই পিঠে। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ পিঠেগুলো একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন, একদম নরম তুলতুলে। তাহলে বন্ধুরা, আজকের এই পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।